রবিবারের সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল আজকে সানডে ছুটির ইমেজ একদম। তো আমি সকালে উঠে ব্রাশ করে চা খেয়ে নিয়েছি। এবার আমি একটু সেলফগুলোকে পরিষ্কার করছি। এই সেলফটা হয়ে গেছে। এটা হয়ে গেছে। এবার প্রত্যেকটা সেলফ পরিষ্কার করব।
গাইস, কেমন আছে? আজকে দিনটা হলো রবিবার, আজ 23 তারিখ, 23/6/2024। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। সকাল থেকে ভিডিওটা করতে পারলাম না, তার কারণ কি আমি জানিয়ে দিচ্ছি। তার কারণ হলো সকালবেলা উঠতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আমার একটা জায়গায় যেতেও দেরি হয়ে গেছিলো। সকালবেলা উঠেই চলে গেলাম 9:30 নাগাদ আমার নাচের স্টেজ রিহার্সালের জন্য। তো স্টেজ রিহার্সালের পর চলে এলাম ভাইকে নিয়ে বাড়িতে। বাড়িতে এসে দেখলাম তো ফেনা ভাত করাই আছে। ফেনা ভাত পটল ভাজা দিয়ে ঘি দিয়ে মেখে একেবারে ভালো করে খেয়ে দিয়ে চলে এলাম সোজা স্নান করে ওপরে। এসে দেখলাম একটু খেলি, তারপরে খেলার পরে কিন্তু আমি এখানে দেখছি যে মণি এখানে নানা রকম কাজে ব্যস্ত আছে। আর রবিবার দিনটা হলে মণি এইসব করতে একদম এক্সপার্ট, মণি এইসবই করে যায় সারাক্ষণ। আর এই তাকটা দেখুন কি বাজে একটা অবস্থা হয়েছিল এই তাকের, কিন্তু এই তাকটা একটা ভালো অবস্থায় পরিণত করে দিয়েছে মণি। মানে এত সুন্দর হয়ে গেছে, মানে এত পচা ছিল তাকটা, মনে হচ্ছিল যেন মানে একেবারেই মানে জঘন্যতম স্টোর রুম মনে হচ্ছিল। তো এখন মণি হেনা লাগিয়ে তো এইসব করছিল যাতে হেনাটা একটু স্টে হয়।
ওগুলো দেখলেই বুঝবে যে কি করছে, এগুলো করা হয়নি এখনো।
তো মানে মানে এগুলো করা হয়নি। আর এই জায়গাটার মতনই ওই জায়গাটার অবস্থা ছিল পুরো। তারপরে এই জায়গাটার মতো মানে এইটাই মণি আজকে করলো, তাও এটা করতে করতেই প্রচুর সময় লেগে গেছে কিন্তু। আর আমি তো বলেই দিই তোমাদের যে রবিবার দিনটা হলেই মণি এইসব করে, আর মণি ভীষণ কাজে জড়িয়ে পড়ে। আর এখন কয়েকদিন ধরে মায়ের শরীরটাও সেরকম ভালো নেই বলে মণিকে কয়েকটা কাজ মানে কয়েকটা কি সমস্ত কাজই করতে হচ্ছে মণিকে। তো মণির এখন ভীষণ চাপ, অফিস করে এসে রান্না বান্না সত্যি খুব চাপের ব্যাপার। তো যাই হোক, এখন মণি স্নান নিয়ে যাচ্ছে। তো মণি লায়ন্স হসপিটালে চাকরি করে, সেখানকার চাপ আমি দেখেছি, মানে যখন আমি ডাক্তার দেখাতে যাই তখন আমি দেখেছি যে মানে অনেক চাপ থাকে।
তো ওই চাপ সহ্য করে এসে আবার রান্না বান্না করাটা ভীষণ টাফ। আর এখন মনি
গাছ লাগানো।
আর ভীষণ গাছ লাগানোর নেশা। আমি তোমাদের বারান্দাটা মানে আমাদের উঠানটা কিভাবে সাজিয়েছে মনি সেটাও দেখাবো। পাশের বাড়ির মানে ভেঙেছে, ওখান দিয়েও মাটি তুলে গাছ লাগিয়ে দিয়েছে, একটা বেশ গার্ডেন মতন করেছে, ওটা ভালোই লাগছিলো। আর এখন মনি স্নানে চলে গেল।
বাই, স্নান করে নি, পুজো করবো।
মনি হ্যাঁ স্নান করে মনি পুজোর দিকে যাবে, পুজোর ঘর। আর কালকের মানে সকাল 8:45 নাগাদ, 8:45 নাগাদ আমাদের অমাবস্যা লেগেছে। তো অমাবস্যা হচ্ছে 22 তারিখ 22/6/2024-এ লেগেছে 8:45। তো আমরা তাই জন্য মা কালীর মুখটা ঢেকে দিয়েছি। তো চলো এখন একটুখানি আমাদের মনির গার্ডেনটা দেখিয়ে ফেলি, কারণ মনি গার্ডেন করেছে, চলো দেখিয়ে ফেলি। ওপর দিয়ে অল্প দেখা যাবে গার্ডেনটা, চলো তবু। আসছি। তো আজকের বৃষ্টি বাদল হয়েছে আমাদের এদিকে, তো আনন্দপল্লী এলাকায়। তো আগে দেখলে তোমরা আমার মনি বানানো গার্ডেন। তো গার্ডেন দেখানোর পর এখন মনি স্নানে চলে গেছে। মনি স্নান হয়ে যাওয়ার পর মনি যেভাবে যে মানে ঠাকুরটা দেবে আমি সমস্ত কিছু দেখাবো তোমাদের। তো চলো মনি স্নান হয়ে যাওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বাবার। স্নান ফান হয়ে গেল, এবারে মনি এখানে শুরু করে দিয়েছে ঠাকুর পুজো দেওয়া। তো ঠাকুরকে এখন মোছানো হচ্ছে। তো নানা রকম পদ্ধতিতে এবারে ঠাকুর পুজো হবে। তো এতক্ষণ বসে থাকার মতন আমার ক্ষমতা নেই, যেহেতু আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো আমি জাস্ট একটুখানি দেখিয়ে তোমাদের, যে বলেছিলাম দেখাবো। তো ফুল মানে পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে আমি তোমাদের ফুলটা দেখাবো। এখন আমার ভীষণ খিদে পেয়ে গেছে, চলো খেয়ে নিই একটুখানি। খেয়ে নি মনি?
হ্যাঁ, যাও খেয়ে আসো।
চলো একটু খেয়ে নেবো, মাংস দিয়ে ভাত দিয়ে। খাওয়া দাওয়া হয়ে গেলে তাহলে মূল কোর্সটা দেখাচ্ছি।
খাওয়া দাওয়া করে এসে দেখি মনি তো দারুণভাবে ফুল খাবার দিয়ে ঠাকুর ঘরটাকে জাস্ট দারুণ করে তুলেছে। দেখো কেমন লাগছে, অপূর্ব লাগছে না? আমার কিন্তু ভীষণ দারুণ লাগছে ব্যাপারটা। আমি খুব খুশি এইভাবে আমার গনুটাকেও সাজিয়ে দেওয়ার জন্য। আমার গনুটা দেখো কি সুন্দর বসে আছে, আমার পাতা গনু। এইটা কিন্তু আমি নিজের হাতেই পেতেছিলাম। খুব সুন্দর লাগছে। আমার কিন্তু ঠাকুর ঘরটা দেখে খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। টাটা!